হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম।
আপনার সবাই কেমন আছেন?
আশা করি ভালোই আছেন। আমি আজকে চলে এসেছি নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, মুড়াপাড়া জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি বর্তমান বয়স একশো পঁচিশ বছর। আর একসময় এখানে জমিদাররা আধিপত্য করত।
এখন এটা অবশ্য কলেজে পরিচিত, তবে একসময় এখানে জমিদাররা আধিপত্য করতো, এলাকার জমিদারি করতো তারা। তারা কালে বিবর্তনে চলে গেছে, কিন্তু জমিদার বাড়িটা রয়ে গেছে। এবং জমিদার বাড়ি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। যে কোনো জিনিস আপনার যত্ন করলে অবশ্যই এটা অনেকদিন টেকসই হয়, সেরকম একটা জমিদার বাড়ি। হয়তো এখানে সঠিক পরিচর্যা করা হয়েছে, যার কারণে জমিদার বাড়িটা ঠিক আছে এখনো। কালে বিবর্তন হয়তো বা থাকবে না এটা, কোন এক সময় এটা জমিদার বাড়ি হয়তো বা ধ্বংসস্তূপে পরিণত হবে। যেহেতু আমাদের এখন দেখার সময় মানে সৌভাগ্য হয়েছে, তাই আমরা এখানে আসি দেখার জন্য। অনেকে আসেন, কারণ এটা একটা জমিদার বাড়ি না, বরং এটা একটা কলেজ বর্তমানে, যেখানে বর্তমানে এলাকার ছাত্রছাত্রীরা লেখাপড়া করে। আপনারা দেখছেন এই পাশে কলেজ, এ পাশে কলেজ, আর এ পাশে শহীদ মিনার। যেহেতু এটা একটা কলেজ, তাই এগুলো থাকা বাঞ্ছনীয়, অবশ্যই এখানে থাকবে।
আমি এমন একজন জমিদারের কথা বলছি যার শাসন আমলে কোনো প্রজা যদি খাজনা দিতে না পারতেন তাহলে তার মাথার চুল কেটে দেওয়া হতো এবং ওনার সময় তাদের ঘরবাড়ি জ্বালিয়ে দিতেন। মুড়াপাড়া সে জমিদার বাড়ি, যার হাত ধরে জমিদার বাড়ি প্রতিষ্ঠা হয়েছে, রামরতন ব্যানার্জি, বিজয়চন্দ্র ব্যানার্জি, জগদীশচন্দ্র ব্যানার্জির কথা বলছি। ঢাকা থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, মুড়াপাড়া গ্রামের জমিদার বাড়ি। জানা যায় রামরতন ব্যানার্জি ছিলেন নাটোরের রাজা বিশ্বস্ত কর্মচারী। তার সুবাদে তিনি এই মুড়াপাড়ায় কিছু জায়গা লাভ করে এবং জমিদারি বাড়ি প্রতিষ্ঠা করে। তিনি আঠারোশো উননব্বই সালে জমিদার বাড়িটি তৈরি করেন এবং উনিশশো নিরানব্বই সালে তার ছেলে পৈতৃক সূত্রে লাভ করে। রামরতন ব্যানার্জির আমলে বাড়িটি একতলা ছিল এবং তার ছেলে, বড় ছেলে দ্বিতীয় তলা কাজ সম্পূর্ণ করে।
এবং তার ছেলে এই জমিদারি প্রতিষ্ঠা শুরু করে। উনিশশো আটচল্লিশ সালে জগদীশ চন্দ্র ব্যানার্জি দেশ ভাগের সময় কলকাতায় চলে যান। বাড়িটি কিছুদিনের জন্য পরিত্যক্ত হয়ে যায় এবং উনিশশো আটচল্লিশ সালের পরে তৎকালীন সরকার বাড়িটি দখলে নেয়। তারপর কিছুদিনের জন্য বাড়ি কিশোরী সংশোধনের জন্য স্থাপন করেন। বাড়িটি দেখলে এখনো মনে হয় কিছুদিন আগে বাড়িটি তৈরি করা হয়েছে, কারণ গা চকচক। বাড়িটির সামনের দিক থেকে দেখলে মনে হবে বাড়িটি এখনো নতুন, কিন্তু এর পিছনে লুকিয়ে আছে অতীতের ইতিহাস। নারায়ণগঞ্জ জেলা অনেক ইতিহাস ও ঐতিহ্যের স্মারকলিপি বহন করে। এখানে অনেক জমিদার বাড়ি এখনও দেখতে পাওয়া যায়, তার মধ্যে মুড়াপাড়া জমিদার বাড়ি অন্যতম। বাড়িটি দেখার জন্য দেশের নানা প্রান্ত থেকে লোক আসে, এমনকি বিদেশিরাও এখানে ঘুরতে আসেন বাড়িটি দেখার জন্য। ঢাকার মধ্যে খুব কাছে একটা বাড়ি হয় যেখানে প্রতিনিয়ত লোক আসেন এবং লোকের সমাগম। তাই আপনারা যারা এখানে আসতে ইচ্ছুক, আমি তাদের লোকেশন বলে দিচ্ছি, অবশ্যই এখান থেকে একবার ঘুরে যাবেন, কারণ আমাদের দেশ ঐতিহ্যের দেশ। এই দেশের নানা প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে নানান ইতিহাস, যা আমি তুলে ধরব। বাড়িটি দেখতে হলে এবং এখানে আসতে হলে অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, কোনো প্রকার স্কিপ না করে, কারণ স্কিপ করলে হয়তো আপনার লোকেশন জানতে নাও পারেন। তাই সম্পূর্ণ ভিডিও দেখুন এবং এখানে আসতে হলে আমার সাথেই থাকুন, আমি আপনাদের লোকেশন বলে দিচ্ছি। আপনি দেশের যে প্রান্ত থেকে আসুন না কেন, আপনাকে প্রথমে আসতে হবে গাউসিয়া। এখান থেকে মুড়াপাড়া মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া।
মুড়াপাড়া জমিদার বাড়ি। ঢাকার মধ্যে এত সুন্দর রাস্তা খুব কমই পাওয়া যাবে, কারণ ভিতরের পরিবেশ অনেক সুন্দর, রাজকীয় একটা পরিবেশ পাওয়া যায় মুড়াপাড়ায় জমিদার বাড়িতে আসতে। অবশ্যই আপনারা আসলেই দেখতে পাবেন দুপাশে সবুজ গাছপালা এবং প্রশস্ত রাস্তা। ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন এবং আমার সাথেই থাকুন। বাড়ির সামনে বিশাল এক দিঘি এবং দিঘির ওই পাড়েই জমিদার বাড়ি। দেখলে অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে, তার কারণ এত সুন্দর একটা বাড়ি, সামনের দিঘি দেখলে যে কারো মনই ভালো হয়ে যাবে। যেহেতু এটা বর্তমানে মুড়াপাড়া সরকারি কলেজ, তাই সবসময় এটা তালাবদ্ধ থাকে। জমিদার বাড়িতে ঢুকতে পারমিশন লাগে। যেহেতু আমি শুক্রবারে গিয়েছিলাম, তার জন্য এখানে প্রচুর লোকের সমাগম হয়েছিল, তাই ভিতরে ঢুকতে পারিনি। ভিতরে ঢোকা নিষেধ ছিল। অবশ্য যারা ভিতরে ঢুকতে পারবেন, এই বাড়িটির ইতিহাস আপনারা অবশ্যই দেখতে পাবেন। আমি যতটুকু সম্ভব আপনাদের সামনে ইতিহাস তুলে ধরেছি। আমার এই ভিডিওটা যদি কারো মনে একটু ভালো লেগে থাকে, অবশ্যই পেজটা ফলো করে পাশে থাকবেন এবং পরবর্তীতে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা দেখতে পাবেন। আর যারা ইউটিউবতে দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাকে সাপোর্ট করে যাবেন। আর এই জমিদার বাড়িটা এমন এক জায়গায় তৈরি করেছে, পাশে নদী এবং তার পাশে জমিদার বাড়ি। কারণ আগেকার আমলে নদীতেই মানুষ যোগাযোগ বেশি করত, যার জন্য এই জায়গার যোগাযোগ ব্যবস্থা একটু ভালো। আর এখানকার পরিবেশটাও অনেক সুন্দর। তাই আপনারা অবশ্যই এই জমিদার বাড়িটা দেখতে একবার হলেও নারায়ণগঞ্জ জেলায় গাউসিয়াতে আসবেন।